পাকিস্তানের সঙ্গে যুদ্ধ প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না ভারত। যুদ্ধ বাঁধলে নাগরিকদের কি কি করতে হবে তার পাঠ দেওয়ার কাজ সীমান্তবর্তী রাজ্যগুলিকে করতে নির্দেশ ভারত সরকারের। হঠাৎ সাইরেন বাজা, ব্ল্যাকআউট, লুকিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পোশাকি নাম মক ড্রিল। ভাবা হয়েছিল দেশের পশ্চিম অংশের রাজ্যগুলিতেই এই মক ড্রিল প্র্যাকটিস করানো হবে, কিন্তু তা নয়। দেশের পূর্ব সীমান্তের রাজ্য পশ্চিমবঙ্গেও এই মক ড্রিল করানো হবে। তবে এই ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য নেই এখনও পর্যন্ত। বিভিন্ন সূত্রে জানা গেছে, মক ড্রিলকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। পশ্চিমবঙ্গের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার কলকাতা, দুর্গাপুর, বালুরঘাট, হাসিমারা, দিনহাটা, কালিম্পং, বর্ধমান, বীরভূম, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদে মক ড্রিল প্র্যাকটিস করানো হতে পারে। কোন ক্যাটাগরির মক ড্রিল হবে এই জেলাগুলিতে তা জানা যায়নি। মহড়ায় অংশ নেবেন কারা? ডিএম, এসপি, বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা, দমকল, পুলিশ, সিভিল ডিফেন্স, ডাক্তার, নার্স এবং স্কুল কলেজের পড়ুয়ারা। ভারত জুড়ে যুদ্ধের মক ড্রিল শুরু হওয়ায় ভীষণ আতঙ্কে পড়েছে পাকিস্তান। বিশ্ব রাজনীতিতে এমনিতেই একঘরে হয়ে পড়েছে পাকিস্তান, তার উপরে যুদ্ধের চাপ প্রতিদিন একটু একটু করে বাড়াচ্ছে ভারত। এমনিতেই বেহাল আর্থিক দশা, তার উপরে যুদ্ধ। যুদ্ধের আগেই মনোবলে আগাম পিছু হটেছে পাকিস্তান।